নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো? আজ আমি দুটো খুব সুন্দর সুন্দর রেসিপি নিয়ে এসেছি। একটা হলো চিতই পিঠা আর একটা গুগলির তরকারি। দুটোই শীতকালের খুব প্রিয়। এই যে দেখুন আমার চিতই পিঠাগুলো, দেখছেন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। চিতই পিঠা বানানো খুবই সহজ। আমি আতপ চাল নিয়েছি, সেটা 15 মিনিটের মতো জলে ভিজিয়ে দিয়েছিলাম, তারপর জল ঝরতে দিলাম। দেখুন জল ঝরে গেছে। এবার এটা মিক্সিতে পিষে নেব। এটা আমি মিক্সিতে পিষে নিলাম। এবার চিতই পিঠার বেটারটা রেডি করতে হবে। তার জন্য ফুটন্ত গরম জল লাগবে। আমি কিছু পরিমাণ গুঁড়ি নিলাম চালের, এটা অল্প একটু নুন দিলাম পরিমাণ মতো। ফুটন্ত গরম জল দিয়ে এটা মাখতে হবে, গুলতে হবে। আমারটা আতপ চাল, তাই আমি ফুটন্ত গরম জল দিয়েছি। ভাতের চাল হলে আপনার ফুটন্ত গরম জল লাগে না। যেটা এমারের চাল, এমারের চালে যদি কেউ করেন তাহলে সেটা গুনগুনা গরম জলে ছানতে হয়। এই দেখুন গ্যাস ওভেনে আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, ব্যাটারটা দিয়ে দিলাম আর একটা বাটি ঢাকা দিয়ে দিলাম। আমি খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার চিতই পিঠা করার জন্য আপনার কিছু না থাকে, অন্তত সবার বাড়িতে কড়াই আর বাটি তো থাকবেই। আমি সেই দিয়েই তৈরি করছি। এই দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, খুব সহজেই পিঠেটা উঠে গেল। একটু জল দিলাম, এবার মুছে দিলাম, আবার বেটারটা দেব। এবার আমি আপনাদের দেখিয়ে দেবো ভাতের হাঁড়ি যে ঢাকনা থাকে সেটা দিয়ে কীভাবে চিতই পিঠা বানানো যায়, সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এই দেখুন এটা আমি একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে করছি। এই দেখুন ভাতের থালা ঢাকাটা দিয়ে দিলাম। দেখছেন কি সুন্দর হয়েছে তুলতুলে, কি সুন্দর ফুলেছে পিঠাটা। চিতই পিঠা বানানো খুবই সহজ, আপনার অন্য কিছু কোনো প্রয়োজনই নেই, শুধু একটা কড়াই আর ভাতের থালার ঢাকাটা থাকলেই হচ্ছে। এই দেখুন কি সুন্দর ফুলেছে পিঠাটা, খুব সুন্দর নরম তুলতুলে পিঠে, খুব সহজভাবে।
এটা হলো গুগলির তরকারি। গুগলির তরকারি শীতকালে সবার প্রিয়। আমরা যখন খেতাম তখন আমরা খেতাম, বাট এখন খাই না বলে। এই দেখুন, এখানে আমি গুগলি নিয়েছি মোটামুটি 150 গ্রামের মতো আমার ছেলের জন্য। গুগলিটা প্রথমে আপনাকে তেল দিয়ে একটু ভেজে নেবেন, পরিষ্কার করে ধুয়ে তারপর তেলে অল্প একটু নুন, অল্প একটু হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এবার কড়াইয়ে তেল দিলাম আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এখানে আমি লঙ্কা ফোড়ন দিইনি, দিলে আরও বেশি ঝাল হয়ে যেত। যেহেতু মশলা বাটার সময় আমি লঙ্কা দিয়েছি একটা। পেঁয়াজটা একটু লাল করে ভাজলাম, তারপর একটা ছোট্ট আলু দিলাম। আপনি চাইলে শুধুও রান্না করতে পারেন, আবার অনেকে বেগুন দিয়েও রান্না করে। এবার একটা টমেটো দিয়ে দিলাম, অল্প পরিমাণ নুন, অল্প পরিমাণ হলুদ দিলাম। এবার পেস্ট করে রাখা আদা, রসুন, লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোটা গোটা পেস্টটা দিলাম। তারপর ওটা কষা হয়ে গেলে ভেজে রাখা গুগলিগুলো দিয়ে দিলাম। যারা আমার ভিডিওটা দেখছেন তারা একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কষা হয়ে গেলে এবারে অল্প একটু জল দিলাম। যেহেতু গুগলি সিদ্ধ হয় না তাই বেশি জলের প্রয়োজন নেই, যেটুকুটা আলুটা সেদ্ধ হবে সে পরিমাণে জল দিলাম। এই দেখুন গুগলি রান্না হয়ে গেছে। একটু লাটা লাটা করে নামিয়ে দিয়ে খাওয়া যাবে। ভাত দিয়ে, রুটি দিয়ে, যা দিয়ে খেতে পারেন, সব দিয়ে ভালো লাগবে। একটু ধনে পাতা দিয়ে দিলাম। তাহলে কেমন হলো আমার দুটো রান্না একটু কমেন্ট করে জানাবেন। চিতই পিঠা আর গুগলি রান্না দুটোই কিন্তু শীতকালে খুবই প্রিয়। চিতই পিঠা দিয়ে গুগলির তরকারিও বেশ ভালো লাগে খেতে। এই দেখুন হয়ে গেছে আমার রান্না। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।